Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিমের অন্যরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। একদমই ইউনিক একটা ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার রেসিপি ডিম বাহার। ডিম বাহার বানানোর জন্য এখানে দেখো আমি বেশ কয়েকটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে ডিমের গায়ের মধ্যে একটু করে চিড়ে দেব। দেখো আমি চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে একটা চাকুর সাহায্যে হালকা করে চিড়ে চিড়ে দিচ্ছি, যাতে করে লবণ মশলা সমস্ত কিছু খুব ভালো করে ডিমের মধ্যে ঢুকতে পারে। সমস্ত ডিমগুলো কিন্তু আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডিমের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা হলুদ আর দিয়ে দেব বেশ কিছুটা লবণ। এখানে আমি ছোটো চামচের এক চামচ লবণ আমি ডিমগুলোর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে লবণ আর হলুদ ডিমের গায়ে মাখিয়ে নেব। এখানে দেখো হলুদ আর লবণ আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দেখো বন্ধুরা, আমি গ্যাস অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য জল। এখানে আমি এক কাপের মতো জল ব্যবহার করেছি। এবার আমি এই জলের মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। সবার প্রথমে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। এবার দিয়ে দিলাম সাত থেকে আটটা আমন্ড আর দিয়ে দেব বেশ কয়েকটা কাজু বাদাম। এখানে প্রায় আট থেকে নটা কাজু বাদাম আমি দিয়ে দিয়েছি। এবারের মধ্যে আমি দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, আমন্ড আর কাজু বাদাম আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেই টুকরোগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি অন্যদিকে আরও একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে একটা মিক্সিং বলে বেশ কিছুটা টমেটো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা, দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর দিয়ে দেব সামান্য গোটা ধনে। এখানে আমি এক চামচ করে সমস্ত কিছু ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম চারটে রসুনের কোয়া। খুব বেশি রসুন আমি এখানে ব্যবহার করিনি। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। দেখো পেস্ট কিন্তু আমার খুব স্মুথ করে তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই মশলাটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেব। দেখো আমি বাটির মধ্যে মশলাটা ঢেলে নিয়েছি। আর এদিকে সমস্ত কিছু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমন্ড আর কাজু বাদাম খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ওই মিক্সিং বোলের মধ্যে আমি এই সমস্ত মশলাগুলো তুলে নেব। সেদ্ধ করা মশলাগুলো আমি মিক্সিং বোলের মধ্যে তুলে নিয়েছি।
এখানে আমি কিন্তু এই সেদ্ধ করা জলটা ফেলবো না।
এই সেদ্ধ করা জলটা আমি কিন্তু রেসিপির মধ্যে ব্যবহার করব। এখানে দেখো আমন্ডের খোসাগুলো খুব সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। যেহেতু আমি সেদ্ধ করেছি সেই জন্য খুবই সহজে আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আমি সমস্ত আমন্ডের খোসাগুলো একইভাবে ছাড়িয়ে নেব আর পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি
সেদ্ধ করা জলটা, পেঁয়াজ, আমন্ড, কাজু বাদাম সেদ্ধের জলটা আমি কিন্তু একটা বাটিতে আলাদা করে তুলে রেখেছি। আর এখানে আমি সমস্ত কিছু খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। পেস্ট আমার খুব সুন্দর করে করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজার জন্য এখানে কড়াই আমি গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার তেল আমি খুব ভালো করে গরম করে নেব। তেল খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে লবণ আর হলুদ মাখানো ডিমগুলো আমি ছেড়ে দেব আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে আমি ভেজে নেব। এখানে ডিমগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ডিমগুলোকে তুলে নেব। দেখো এক এক করে সমস্ত ভাজা ডিমগুলো কিন্তু আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই ডিম ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলুগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব। সমস্ত আলু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দেব সামান্য নুন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এখানে দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো আর নুন আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব, যাতে করে ভাজার কারণেই আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আলুগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। দেখো সমস্ত আলু কিন্তু আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি বেশ কিছু গোটা মশলা ফোড়নে দেব। সবার প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেব তিনটে টুকরো করে নেওয়া তেজপাতা। দিয়ে দিয়েছি তেজপাতা। এবার এর মধ্যে আগে যে পেস্টটা আমি করেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সেই পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো সমস্ত পেস্ট আমি দিয়ে দিয়েছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি ঝাল লঙ্কার গুঁড়ো অল্প ব্যবহার করেছি, কারণ আমি কাঁচা লঙ্কা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। এবার আমি দু থেকে তিন মিনিট আমি সুন্দর করে কষিয়ে নেব, যাতে করে এর মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি দু তিনবার এই রেসিপির মধ্যে আগেই নুন ব্যবহার করেছি, সেই কারণে কষানোর সময় অল্প নুন দিয়ে দিলাম।
এবার আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে এসেছে, দেখো কালারটা কি দারুণ এসেছে। এবার আমি যেই কাজু বাদাম, আমন্ড আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ সেদ্ধ করে পেস্ট করেছিলাম, সেই পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে কিন্তু মিশিয়েও নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তোমাদের যদি আমার এই ডিম ভাঁড়ের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। খুব ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার ভাজা আলুগুলো আমি এই মশলার মধ্যে ছেড়ে দিলাম। সমস্ত আলু কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমি আলুর সঙ্গে মশলাগুলোকে আরও ভালো করে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। কষানোর ফলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে ডিম দিয়ে দেওয়ার পরে আমি ডিমগুলোকে মশলার সাথে খুব ভালো করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, যাতে করে ডিমগুলো ভেঙে না যায়। ডিম, আলু, মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ সেদ্ধের যে জলটা রেখেছিলাম সে জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি জল দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে খুব বেশি জল অ্যাড করব না, যেহেতু সমস্ত কিছু আমার সেদ্ধ করা আর খুব ভালো করে ভেজে নেওয়া, তাই জন্য খুব বেশি জলের প্রয়োজন নেই। এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর করে আমার কিন্তু গ্রেভিটা ফুটে গেছে। দেখো একদম গ্রেভিটা মাখা মাখা হয়েছে, আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে আমি সামান্য চিনি দিয়ে খুব ভালো করে
মিশিয়ে নিয়েছি। চিনি আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব
সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো খুব সুন্দর করে আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো আমি খুব ভালো করে দেখো মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার আমি দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। কতটা দুর্দান্ত দেখতে লাগছে আর খেতেও ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.